আরে ছাড়ো তো,
তুমি হেলমেট নেও নাই?
হেলমেটটা নষ্ট হয়ে গেছে, আর আমি তো সামনেই যাচ্ছি, হেলমেটটা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে যেও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা যাও। তুমি প্রত্যেক দিন না প্রত্যেক দিন কারো না কারোর সাথে তো অবশ্যই দেখা করো। আজকে তুমি ধরা খাবে। আজকে আমি জিনিস দিয়ে দিয়েছি, তুমি আজকে ধরা খাবাই আমার হাতে।
কি ব্যাপার, তুমি এখনো রুমে যাওনি, এখানেই দাঁড়িয়ে আছো?
আরে না, আমি তো বাজার আনার জন্য যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
হুম, তার মানে ও কারো না কারোর সাথে আজকে দেখা করে আসছে। আজকে থেকে আমি ছাড়বো না।